সাহেব।
সালাম জানাইলাম ও মাস্টার আপনার চরণে। দয়া করে করবেন ভর্তি আপনারই স্কুলে।
ওরে বাবা কাজল, আমরা গরিব মানুষ, আমাদের কোনো লেখাপড়া হবে না রে বাবা।
কেন পিতা?
মাস্টার সাহেব, মাস্টার সাহেব, আমাদেরকে ভর্তি করবো না রে বাবা।
আমাদের মন চায় না লেখাপড়া শিখতে। দয়া করে করবেন ভর্তি আপনারই স্কুলে।
খোকা, তুমি যত অনুরোধই করো না কেন, বিনা পয়সায় তোমাকে স্কুলে ভর্তি করা হবে না।
মাস্টার সাহেব, মাস্টার সাহেব, দয়া করে আমার ছেলেকে আপনি একটু ভর্তি করেন।
আমরা তো গরিব, ও লোক টাকা পয়সা নাই। দয়া করে দিবেন ঠাই গো ও আপনার চরণে।
মাস্টার সাহেব, আপনি একটু দয়া করেন মাস্টার সাহেব, আমার ছেলেটাকে আপনি ভর্তি করে নেন, আমার কাছে একটি টাকাও নেই।
খোকা, তুমি যত অনুরোধই করো না কেন, তোমাকে টাকা ছাড়া এই স্কুলে ভর্তি করা হবে না।
বাবা কাজল,
বাবা, আমরা গরিব।
তাই টাকা পয়সা দিতে পারবো না বলে মাস্টার সাহেব তোকে স্কুলে ভর্তি করবো না রে বাবা।
কেন পিতা, আমরা গরিব বলে কি আমাদেরকে স্কুলে লেখাপড়া করতে মন চায় না পিতা?
কি করবো বাবা?
না, গরিবদের লেখাপড়া শেখার কোনো প্রয়োজন নেই। মাঠে যে কাজ করো আর পেট ভরে ভাত খাও। যাও, তোমরা চলে যাও।
পিতা,
বাবা।
আমরা গরিব বলে আমাদেরকে স্কুলে ভর্তি করবে না পিতা।
ওরে বাবা, আমরা গরিব বলে আমাদের কোনো লেখাপড়া হবে না রে বাবা। চল চল বাবা, আমরা এখান থেকে চলে যাই।
দাঁড়াও যুবক। স্যার, আপনি এই ছেলেটিকে আপনার স্কুলে ভর্তি করে নিন স্যার। ওই গরিব হলেও তো সে একজন মানুষ, তারা তো ইচ্ছে করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে এই সমাজে মাথা উঁচু করে বাঁচতে।
তুমি বুঝবে না রেখা, গরিবদের লেখাপড়া হয় না, ঠিকমতো মাসিক বেতন ও ফিসের টাকা দিতে পারে না।
ছেলেটির বই এবং বেতনের টাকা আমি দিলাম স্যার, এই নিন, আপনি ওকে ভর্তি করে নিন।
ঠিক আছে রেখা। তোমার নাম কি যুবক, এবং তোমার পিতার নাম কি?
আমার নাম কাজল, পিতার নাম কদম আলী চাষা।
মা, তুই আমার ছেলেকে স্কুলে ভর্তি করেছিস, আমি তোকে আশীর্বাদ করি, তুই দীর্ঘজীবী হ মা, তুই দীর্ঘজীবী হ মা।
তোমাকে স্কুলে ভর্তি করা হলো যুবক, আগামী কাল থেকে নিয়মিত ক্লাসে আসবে, কেমন? যাও, তোমাদের সকালের ছুটি।